আগামীকাল পুরো রাজ্য জুড়ে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা। এই রিক্রুটমেন্টটা এত জলদি হবে যে তোমরা ধারণার বাইরে, মানে যদি ঠিকঠাক সমস্ত প্রসিডিওর মধ্যে যায় খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট হবে, যেটা কখন কি হবে সেটা লিস্টও প্রকাশ করে দিয়েছে। রাজ্য জুড়ে নবম, দশম, ইলেভেন, টুয়েলভ, ঠিক আছে, নাইন, টেন, তার সাথে হচ্ছে ইলেভেন, টুয়েলভ, এই টোটাল চারটা ধাপেরই কিন্তু এক্সাম হতে চলেছে। তো এই লাস্ট মুহূর্তের প্রিপারেশনকে আর বুস্ট করার কোনো রকম প্রয়োজন নেই, জাস্ট রিকল করো, রিল্যাক্স। তুমি অনেকটাই দিয়েছো, নিজের বেস্টটা দিয়ে আসার চেষ্টা করো। এই মুহূর্তে একটু রিল্যাক্সেশন ছাড়া আর কোনো কোনো কাজ নেই। এখন যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট কাজ, তুমি কোন কোন ডকুমেন্টসগুলো তোমায় নিয়ে যেতে হবে, কখন এক্সাম সেন্টারে পৌঁছে যেতে হবে, এই বিষয়গুলো জাস্ট একটু মাথায় রেখো। তো চলো কোন কোন ডকুমেন্টস তোমায় নিয়ে যেতে হবে, কী কী করতে হবে না করতে হবে, সেটার এক ধাপ আপডেট আমি তোমাদের শেয়ার করছি। ইতিমধ্যে টেলিগ্রাম চ্যানেলের ব্যাপারটা দিয়েছি, তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত থেকো, কারণ ওখানে আপডেট প্রথম আগে প্রোভাইড করে রাখি। তা নিয়ে request to join our Telegram group, link in the description, check out করে নিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আর তার আগে সাবস্ক্রাইব না করতে হলে সাবস্ক্রাইব করে দেখতে পাচ্ছ আমি আছি ওয়েস্ট বেঙ্গল কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে। আশা করছি অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রত্যেকের কমপ্লিট। কোনো রকম কারো যদি প্রবলেম হয় আমাকে ইনস্ট্যান্ট এই ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথে জানিও, চেষ্টা করবো কোনো রকম কোনো সমস্যা হলে তোমাদের হেল্প করার, ঠিক আছে। চলো কী কী নিয়ে যাবে একবার দেখে নাও এক নজরে। এক নজরে এসএসসির বিজ্ঞপ্তি, তোমাদের কী কী নিয়ে যেতে হবে আমি এক নজরে আলোচনা করছি। পরীক্ষার দিন ঠিক করা হয়েছে সাতই সেপ্টেম্বর নবম দশম, চোদ্দোই সেপ্টেম্বর, সাতই সেপ্টেম্বর নবম দশম, চোদ্দোই সেপ্টেম্বর একাদশ দ্বাদশের পরীক্ষা। আশা করছি প্রত্যেকে দুটোরই ফিল আপ করেছেন। পরীক্ষার যে সময় সেটা নির্ধারণ করা হয়েছে বেলা বারোটা থেকে দুপুর একটা তিরিশ পর্যন্ত, অর্থাৎ এক ঘন্টা তিরিশ মিনিটের একটা এক্সাম হতে চলেছে। ষাট নাম্বারের এমসিকিউ, ষাটটা এমসিকিউ থাকবে, ঠিক আছে, ষাটটা এমসিকিউ তোমাকে খেলতে হবে। এবার যে নিয়মের কথা বলা হয়েছে নিয়মটা একবার দেখো, সেটা হচ্ছে সকাল এগারোটার মধ্যে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। বেলা এগারোটা পঁয়তাল্লিশের মধ্যে গেট বন্ধ হয়ে যাবে। সমস্যা এড়াতে সকাল দশটার মধ্যে কেন্দ্রে পৌঁছানোর পরামর্শ দেওয়া হয়েছে। কী কী নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকা যাবে বা কী কী নিয়ে যাওয়া যাবে, দেখো যাবে না এখানে বলা হয়েছে, এই ব্যাপারটা দেখো, পরীক্ষা কেন্দ্রে কী কী নিয়ে যাবে না, ঘড়ি নিয়ে যাওয়া যাবে না, ক্যালকুলেটর নিয়ে যাবে না, লক টেবিল নিয়ে যাবে, মোবাইল ফোন, কোনোরকম ইলেকট্রিক গ্যাজেট পাওয়া গেলে পরীক্ষা কিন্তু সঙ্গে সঙ্গে বাতিল হবে। আচ্ছা, সঙ্গে তুমি কি কি নিয়ে যাবে? আচ্ছা, যেটা মোস্ট ইম্পর্টেন্ট তোমাকে যেটা নিয়ে যেতে হবে, স্বচ্ছ বোলের পানীয় বোতল, মানে একটা যেটা ট্রান্সপারেন্ট বোতল, নীল বা কালো কালির কলম, কমিশনের অফিসিয়াল থেকে ডাউনলোড প্রভিশনাল অ্যাডমিট কার্ড, যেটা পরিচয়পত্র, ভোটার কার্ড, যে কোনো একটা ভোটার কার্ড, ঠিক আছে, বা আধার কার্ড, এসব কাগজপত্র স্বচ্ছ ফোল্ডারে রাখতে হবে। স্বচ্ছ ফোল্ডার বলতে মানে যেটা তোমাকে ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে সেরকম স্বচ্ছ ফোল্ডারে কিন্তু তোমাকে রাখতে হবে। এই হচ্ছে ব্যাপার। নজরে যদি একবার আলোচনা করি সেটা একবার দেখে নাও। সেটা হচ্ছে এসএসসির পরীক্ষার যে নিয়মাবলী, একটা কথা সেটা হচ্ছে তোমাকে কালো বা নীল স্বচ্ছ পেন ওএমআর অ্যাডমিট ভরতে হবে। পরীক্ষার অ্যাডমিট পাশাপাশি অরিজিনাল পরিচিত আধার ভোটার কার্ড নিয়ে যেতে হবে। Self attested Aadhaar card voter কার্ডের জেরক্স নিয়ে যেতে হবে। তার সাথে পরীক্ষা শেষ হওয়ার আগে কেন্দ্র থেকে কেউ বেরোতে পারবে না, আর ক্যালকুলেটর বা কোনো ইলেকট্রিক ডিভাইস নিয়ে প্রবেশ করা যাবে না।
বেলা দশটার মধ্যে সকলকে পরীক্ষা কেন্দ্রে কিন্তু পৌঁছে যেতে হবে, ঠিক আছে। প্রত্যেককে পরীক্ষা কেন্দ্রে কিন্তু সিসিটিভি থাকবে, এমনটা নয় প্রত্যেকটা কেন্দ্রেই সিসিটিভি থাকবে। জলের বোতল, ক্লিস্টার গ্লাস, স্টিকার থাকা চলবে না। ওএমআর সিট এবং অ্যাটেন্ডেন্স সিটে সই করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু স্পষ্টতই বলা হয়েছে। এসএসসির পরীক্ষার আজকে এটা নিয়মাবলী প্রকাশিত হয়েছে, তোমরা কিন্তু দেখে নিও। এই কতগুলো পয়েন্ট মাথায় রেখো, তাহলে কিন্তু তোমরা নির্দ্বিধায় পরীক্ষা দিতে পারবে। কোনোরকম প্রবলেম হলে জানিও, চেষ্টা করবো হেল্প করা। Wish you all the best and congratulation. Do your best. Four Kiana মেরা চ্যাম্প। Thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো।